যারা জামাত ইসলাম করেন, আপনাদের বড় লিডার আবুল আলা মওদুদী তাফহীমুল কোরআনে এই আয়াতের একটা টিকা ধরল না, ধরল না কেন? এটা আমার প্রশ্ন। দ্বিতীয় নম্বর, কওমি লাইনের যারা আছেন, আপনাদের আশরাফ আলী থানভী, আপনাদের পাকিস্তানের মুফতি শফি, ওনার মারিফুল কোরআন, বায়ান ও কোরআন সহ যেগুলো তফসির আছে, তর্জমা আছে, এই আয়াতের টিকা ধরল না কেন? আমার আশ্চর্য লাগলো, এই আয়াতের তফসিরের উপর এতগুলো সহি সহি হাদিস থাকতে ওই ইসলামী দলের নাম দিয়ে একটা টিকা পর্যন্ত কিভাবে ধরলো না? স্পষ্ট হয়ে গেল এরা রসুলের সম্মান মর্যাদা বরদাস্ত করতে পারে না। কিন্তু যেখানে নবীর উম্মত বলা হচ্ছে, একেবারে তো এর বাবা একে প্রাণ খুলে ওখানে অনেক টিকা লাগছে। তাহলে বোঝা গেল আপনারা নবীর সম্মান মর্যাদা বরদাস্ত করতে পারেন না। আমি এগুলার নাম ধরে বলে দিলাম সতর্কতার জন্যে। অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির বাইরে আসে, ইসলামকে ভালোবাসে, কিন্তু তাদের লিডাররা কোথায় কোথায় কি করছে এগুলো তো এরা দেখেও নাই, পড়েও নাই। এর জন্য আমি আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে হেদায়েতের উদ্দেশ্যে বলে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা, রসুল যখন তোমাদেরকে, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে এমন কাজের দিকে ডাকবে, লিমা তফসির হলো আই ইলা মা, এ মুমিন বান্দা, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে এমন কাজের দিকে ডাকবে যেই কর্ম তোমাদেরকে সত্যিকারের জীবন দেবে, তোমরা সাথে সাথে উত্তর দাও। বুঝেন নেই? হ্যাঁ মুমিন, এটা আল্লাহর কানুন। হ্যাঁ মুমিন বান্দা, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে এমন কাজের দিকে ডাকবে যে কর্মগুলো তোমাদেরকে সত্যিকারের কি দিবে? জীবন দেবে। এরা বুঝতেছে না কথা, বুঝতেছে না তো এই জন্য ওরা রিপ্লাই দিচ্ছে না। আল্লাহ এবং রসুল যে কাজের দিকে আমাদেরকে ডাকবে, সত্যি ওই কাজগুলো আমাদেরকে সত্যিকারের জীবন দেবে। যেমন তোমরা আমানু, এ আমিনু, তোমরা ঈমান আনো। তাহলে ঈমানের ভিতরে আমাদের সত্যিকারের জীবন নিহিত। কথা বলছেন না কেন? ও আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তাহলে বুঝতে হবে নামাজ একামতে সালাতের ভিতরে আমার সত্যিকারের জীবন নিহিত। এক কথায় কোরআন সুন্নাহর ভিতরেই আমাদের জীবন সত্যিকারের জীবন নিহিত। তা আমি গভীরে যাচ্ছি না, আপনাদের সেই ব্রেনও নাই, যেগুলো বুঝবেন আপনি সেটা। এ মুমিন বান্দা, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাকবে সাথে সাথে কি দাও? আর জুড়ে সবাই আওয়াজ দিয়ে, নির্দেশকার আল্লাহর। হে মুমিন বান্দা, তো যখন আল্লাহ এবং রসুল তোমাদেরকে আহ্বান করবে, তোমাদেরকে ডাকবে, তোমরা সাথে সাথে কি দাও? আর জোরে বলো না, কি দাও? সাড়া দাও। কি বুঝে আসতেছে? একটু কষ্ট হবে। আমার আশ্চর্য লাগলো, আগে আমাদের মুরব্বীরা বলতেন যে আমাদের দেশে ইসলামের নামে অনেক ইসলামী দল আছে। কথা বলছে না কেন? কিন্তু আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, এই আয়াতের তফসিরটা করবেন, যে আয়াতের মধ্যে আমার নবীর সম্মান মর্যাদার কথা আছে। তো ইসলামের নামে অনেক মুসলমান আছে যারা আমার নবীর সম্মান মর্যাদাকে সহ্য করতে, এটা প্র্যাকটিক্যাল দেখলাম এই আয়াতের তফসিরে গিয়ে। এই আয়াতের তফসিরে গিয়ে আমি প্র্যাকটিক্যাল দেখলাম, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আজকে অনেক ছেলেরা প্রতারিত হচ্ছে। এই আয়াতের তফসির একটা দেখাই দেব। এই আয়াতের তফসির যে আয়াত থেকে রসুল পাক ইসলামের সম্মানের মর্যাদা হ্যাঁ প্রমাণিত হবে, এই আয়াতের ওরা কোনো তফসির ধরে টিকা ধরে না। কথা বলছে না কেন? আর যেখানে নবী উম্মি, আমার নবীকে উম্মি বলা হলো, দেখবেন যে সেই আয়াতের মধ্যে এরা অন্তর খুলে এমন এমন টিকা লাগছে, এমন এমন টিকা লাগছে শুধু নবীকে নিরক্ষর বলার জন্যে। নাউজুবিল্লাহ বলবেন না? নবীকে কি বলার জন্যে? আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, যে আয়াত থেকে রসুল পাক সাল্লামের সম্মান মর্যাদা পাওয়া যায়, ওরা ওই আয়াতের তফসির করে না, ওরা ওই আয়াতের টিকা ধরে না। যেমন এই আয়াতের টিকা ওরা ধরে নাই।
তারপর আমি ওরা না ধরলেও আপনি কি বুখারী শরীফ বাদ দিতে পারবেন? আপনি কি মুসলিম শরীফ বাদ দিতে পারবেন? আপনি কি তিরমিজি শরীফ বাদ দিতে পারবেন? এবার আসুন, আমি তাড়াতাড়ি, সময় কম। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন বান্দা, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাকবে তোমরা সাথে সাথে কি দাও? আপনারা আমার দিকে নাই কিন্তু, ওই মেহমান যে বেগুনি কেফিরে গিয়ে যদি আমি আমি তো বললাম মাত্র আর দশ মিনিট। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন বান্দা, আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাকবে তোমরা সাথে সাথে কি দাও? সবাই আমার দিকে আছেন? মিথ্যা বলবেন না। আমি দেখতেছি কে আমার দিকে আছেন, কেউ ওইদিকে দেখছে, আমি সব দেখতেছি। আমি কিন্তু একটা আটলান্টিক মহাসাগরকে একটা ইয়ের মধ্যে আনার চেষ্টা করব। আল্লাহর কানুন হলো আল্লাহ এবং রসুল তোমাকে আমাকে যখন ডাকবে তখন কি করতে হবে? এটা বুঝে আসছে তো? সমস্যা অনেক, বেয়াদবি মাফ করবেন। আমি দুটো সমস্যার কথা তুলে ধরছি। রসুল ধরে নেন, রসুল আমাকে ডাক দিলেন, আমি বারবার বেয়াদবি মাপ চেয়ে নিচ্ছি। তখন আমি ধরেন আমি আমার ওয়াইফের সাথে সহবাস করছি, তখন আমি কি করব? কোরআন বোঝা এত সহজ মনে করিয়েন না, কারণ স্ত্রী সহবাস এটা এমন একটা বিষয়। আমি বিয়াদবি মাপ চাচ্ছি, তোমরা ছেলেরা রং বুঝবে না। স্ত্রী সহবাস এটা এমন একটা এমন একটা বিষয়, মানুষের গর্দনের উপর তরবারি চালালো দুনিয়ার কোনো কি থাকে না, খবর থাকে না, এমন একটা বিষয়। হ্যাঁ, নবী আমাকে ডাক দিলেন, এখন আমি কি করব? আল্লাহ তো কানুন করেছেন, যখন আল্লাহ আল্লাহ রসুল ডাকবে তখন কি দেব? এখন আমি কি করব? তা আমি কি করব আমার থেকে বলবো না। আমাদের হানিফি মাযহাবের বিখ্যাত একটা কিতাব শরহে সুনানে মাআনিল আসার, এই কিতাবের মধ্যে গোসল কখন ওয়াজিব হয় এ চ্যাপ্টারের একটা হাদিস। সবাই মনোযোগ সহকারে শুনছেন? মনোযোগ আছে? গোসল কখন ওয়াজিব হয় এগুলো তো আমরা শিখি না। যে যে এলম আমাদের জন্য ফরজ এগুলো তো আমরা শিখি না। আল্লামা আবু জাফর তাহাবি শরহে সুনানে মানিল আসারে গোসল কখন ওয়াজিব হয় এই চ্যাপ্টারে হাদিস আনছেন। যেহেতু সংক্ষেপে বলবো, আমার নবীর একজন সাহাবা স্ত্রীর সহবাস করছেন, আমার নবীর ডাক দিলেন, ইয়া ফুলান, নবী ডাক দিলেন, এই লোকটা যে স্ত্রী সহবাস করছেন আমার নবী জানে না? কথা বলছেন না কেন? আল্লাহ নবীদেরকে গায়েবী ইলম দান করেছেন। আল্লাহ আমাদের নবীকে কি দান করেছেন? ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ আমার প্রিয় রাসূলকে কি দান করেছেন? গায়েবী ইলম দান করেছেন। আপনাদের কোনো আপত্তি থাকলেও কোনো সমস্যা নেই, আল্লাহ তো দিয়েছেন। আমার নবী জানে না ওই সাহাবা কোন অবস্থায় আছে? আমার নবী ডাক দিলেন, নবী কোরআন শরীফের তাফসীর শিখাচ্ছেন, প্র্যাকটিক্যাল তাফসীর শিখাচ্ছেন, আল্লাহর কোরআনের উপর কিভাবে অনুশীলন করতে হবে প্র্যাকটিক্যাল শিখাচ্ছেন। আমার নবী ডাক দিলেন, ইয়া ফুলান। তো ওই সাহাবার কানে যখন আমার দয়াল নবীর আওয়াজ যখন চলে গেল, ওই সাহাবা এরা তো জানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতেন। আমার নবীর সাউন্ড, আমার নবীর আওয়াজ মুহূর্তের মধ্যে সাহাবার কানে চলে গেল। এখানে বয়স্ক বয়স্ক মানুষ, ক্ষমা চাচ্ছি, বেয়াদবি মাফ করবেন। ওই সাহাবার কানে যখন নবীর আওয়াজ চলে গেল, ইয়া ফলান, তো আল্লাহ তো নির্দেশ দিয়েছেন নবী যখন ডাকবে তখন উত্তর দাও। এই সাহাবা পড়লেন বিরাট বিপদে, একদিক দিয়ে স্ত্রীর ভালোবাসা, আরেক দিক দিয়ে নবীর ভালোবাসা। কিন্তু মোমেন কাকে বলে? মোমেন বলে যেই নারী পুরুষ, মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পৃথিবীর বুকে আমার আপনার যত আপনজন আছেন, সবচেয়ে যে লোকটা আমার নবীকে বেশি ভালোবাসবে ওই লোকটাই তো মোমেন। দেখেন মনোযোগ, ওই সাহাবার কানে যখন আমার নবীর আওয়াজ গেল, ইয়া ফলান, আমি আবার বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই সাহাবা নিজের কাপড়টা এভাবে চিবে ধরে স্ত্রীকে ওখানে ফেলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে আসলো। শুনেন তাফসীর, কোরআন পাকের তাফসীর শুনেন। ওই সাহাবা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে কাপড়টা এভাবে চিপে ধরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বেরিয়ে আসলো। চোখের দৃষ্টি নিচের দিকে। আমার নবী জানে না এ সাহাবা কোন অবস্থা থেকে আসছে। তা আমার নবী কি বললেন? লাআল্লানা আজালনাকা, এ সাহাবা সম্ভবত আমি তোমাকে তাড়াহুড়ার মধ্যে ফেলে দিয়েছি। ক্বালা নাম, উত্তর দিলেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তাড়াহুড়ার মধ্যে পড়েছি। এবার আমার নবী নির্দেশ দিলেন, সাহাবারে যাও গোসল করে আসো।
মনোযোগ আছে? মোটেও নাই। এই হাদিস থেকে ইমাম আবু জাফর তাহাবি আমাদের জন্য একটা মসলা বের করে দিলেন। স্বামী স্ত্রী যদি মিলন করে, বীর্য বের হোক কিংবা না হোক, উভয় অবস্থার মধ্যে গোসল করা ওয়াজিব। কারণ এই সাহাবাত স্ত্রীর সহবাস করছিল, নবীর ডাকে চলে আসলো, তো নবী তো জিজ্ঞাসা করে নাই তোমার থেকে কি বীর্য বের হয়েছে। এই যে প্রশ্ন করা ছাড়াই নবী ওনাকে গোসল করার নির্দেশ দিয়েছেন। স্পষ্ট হয়ে গেল স্বামী স্ত্রী মিলন করলে বীর্য বের হোক কিংবা না হোক, উভয় অবস্থার মধ্যে গোসল করা ওয়াজিব। কি বিরক্ত হচ্ছেন? এবার আসুন সবচেয়ে যেটা কঠিন, আমার ভাইয়েরা, ধরেন আমি নামাজ পড়তেছি, আমি নামাজ পড়তেছি, আল্লাহর কানুন হলো আল্লাহর রসুল যখন ডাক দেবে, আল্লাহ এবং রসুল যখন ডাক দেবে তখন কি দাও? উত্তর দাও। একজন আমি নামাজে আমি কি করব? এবার এখানে দুটো হাদিস বলবো, একটা বুখারী শরীফের আর একটা তিরমিজি শরীফের। এই আয়াতের তাফসীরে আমার আশ্চর্য লাগলো, এই আয়াতের তাফসীরের উপর এতগুলো সহি সহি হাদিস থাকতে ওই ইসলামী দলের নাম দিয়ে একটা টিকা পর্যন্ত কিভাবে ধরলো না? স্পষ্ট হয়ে গেল এরা রসুলের সম্মান মর্যাদা বরদাস্ত করতে পারে না। কিন্তু যেখানে নবীর উম্মা বলা হচ্ছে, একেবারে তো এরে বাবা একে প্রাণ খুলে ওখানে অনেক টিকা লাগছে। এই আয়াতের মধ্যে আমি ডাইরেক্ট বলছি, যারা জামাত ইসলাম করেন, আপনাদের বড় লিডার আবুল আলা মওদুদী তাফহিমুল কোরআনে এই আয়াতের একটা টিকা ধরল না, ধরল না কেন? এটা আমার প্রশ্ন। দ্বিতীয় নম্বর, কওমি লাইনের যারা আছেন, আপনাদের আশরাফ আলী থানভী, আপনাদের পাকিস্তানের মুফতি শফি, ওনার মারিফুল কোরআন, বায়ানুল কোরআন সহ যেগুলো তফসির আছে, তর্জমা আছে, এই আয়াতের টিকা ধরল না কেন? তাহলে বোঝা গেল আপনারা নবীর সম্মান মর্যাদা বরদাস্ত করতে পারেন না। আমি এগুলার নাম ধরে বলে দিলাম সতর্কতার জন্যে। অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির বাইরে আসে, ইসলামকে ভালোবাসে, কিন্তু তাদের লিডাররা কোথায় কোথায় কি করছে এগুলো তো এরা দেখেও নাই, পড়েও নাই। এর জন্য আমি আল্লাহর ওয়াস্তে বলে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে হেদায়েতের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার নবী আন আবি সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল কুনতু উসাল্লি ফিল মসজিদ ফাদাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। আপনাদেরকে পড়াচ্ছি না, দেরি হয়ে যাবে। হযরতে আবু সাঈদ ইবনুল মুআল্লা নবীর একজন প্রিয় সাহাবা, উনি বলেন আমি মসজিদে নামাজ পড়ছিলাম। আমি মসজিদে, কোন মসজিদ হাদিসের মধ্যে নাম উল্লেখ নাই। এ হাদিসের ব্যাখ্যা আল্লামা বদরুদ্দিন আইনি আইনি শরীফে এবং ফাতহুল বারিতে এ হাদিসের ব্যাখ্যা লিখছেন মসজিদে নববী। অর্থাৎ আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নবী শরীফে নামাজ পড়তেছিলেন। আমার নবী ডাক দিলেন, ইয়া আবা সাঈদ ইবনুল মুআল্লা। সবাই শিক্ষিত লোক, আমি দেখতেছি একজন লোক নামাজ পড়তেছে, আমি ডাকবো? আমার নবী ডাকলেন কেন? নবী তালিম দিচ্ছেন, নবী ডাকলে নামাজের ভিতর থেকেও উত্তর দিতে হবে। এটা হলো আজমতে মুস্তাফা, এটা শানে মুস্তাফা। আমার নবী প্র্যাকটিক্যাল তাফসীর শিখাচ্ছেন। আমার ভাইয়েরা, ইয়া ইয়া আবা সাঈদ ইবনুল মুআল্লা, আমার নবী কয়েকবার ডাকলেন, কিন্তু আবু সাঈদ ইবনুল মুআল্লা বলেন আমি নামাজে থাকার কারণে আমি নবীর ডাকে উত্তর দিলাম না। আমার নবী আমার উত্তর না পেয়ে হুজরা শরীফে চলে গেল। আমি তাড়াহুড়া করে নামাজ শেষ করে নবীর হুজরায় গেলাম। যাওয়ার সাথে নবী আমাকে প্রশ্ন করলো, এ আবু সাঈদ ইবনে মুআল্লা, আমি নবী যখন তোমাকে ডাকলাম, মা মানাকা, সবাই নোট করেন, বুখারীর সাথে মিলাবেন, তিরমিজির সাথে মিলাবেন। নবী বলছেন মা মানাকা আল্লাহ তুজিবানি ইসদাউতুকা, এ আবু সাঈদ ইবনে মুআল্লা, আমি নবী যখন তোমাকে ডাকলাম, আমার ডাকে উত্তর দিকে তোমাকে কে নিষেধ করলো? বলে ইয়া রাসূলুল্লাহ কুনতু উসাল্লি, আমি নামাজে ছিলাম, আমার নামাজ, ও নামাজে থাকার কারণে উত্তর দেওয়া নাই। তা আল্লাহ নবী প্রশ্ন করলেন, আওয়ালাম তাজিদ ফিমা ইউহালাইয়া, আমি নবীর উপর আল্লাহ যে কোরআন নাযিল করেছেন সেই কোরআনের মধ্যে এই আয়াত পাও নাই? হে মুমিন বান্দা, আল্লাহ এবং রাসূল যখন ডাকবে তখন উত্তর দাও, তুমি এই আয়াতটা পাও নাই? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ পেয়েছি, কিন্তু নবী ডাক দিলে নামাজের অবস্থায় পর্যন্ত উত্তর দিতে হবে। নবী গো, আমি এটা বুঝি নাই, ওয়ালা আউদ ইনশাআল্লাহ, আমি আগামীতে এ আচরণ করব না।
আয়াতের তাফসীর বুঝতেছেন? এবার বুঝাবো তিরমিজি শরীফ কিতাবুত তাফসীরে এ আয়াতের তাফসীর। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খারাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা উবাই ইবনে কাব। আমার নবী আবু হুরায়রা বলেন, আমার নবী একদিন হুজরা শরীফ থেকে বের হয়ে ওই উবাই ইবনে কাব যেখানে নামাজ পড়তেছে ওখানে গেলেন। সে নামাজ পড়তেছে, ওখানে গিয়ে নবী বলছেন, ইয়া উবাই, দেখেন কি মজার বিষয়, ইয়া উবাই, হে উবাই। উবাই ইবনে কাব নবীর ডাক শুনে এভাবে ফিরলেন, ফিরে মুখে উত্তর দিলেন না। আমার নবী উত্তর না পেয়ে হুজরা শরীফে চলে গেলেন। উবাই ইবনে কাব বলেন, সরি উবাই ইবনে কাব বলেন, আমি তাড়াতাড়ি নামাজ শেষ করে নবীর হুজরা শরীফে গেলাম, সালাম দিলাম। সালামের উত্তর দিয়ে আমার নবী জিজ্ঞাসা করলেন, এ উবাই ইবনে কাব, আমি রাসূল যখন তোমাকে ডাকলাম, আমার ডাকে উত্তর দিতে তোমাকে কে নিষেধ করলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম। ও, তুমি এই জন্যে আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম, আল্লাহকে কোরআনে এই আয়াত বলেন নাই, হে মুমিন বান্দা, যখন আল্লাহ আল্লাহ রাসূল ডাক দেবে তখন উত্তর দাও। তুমি এটা তুমিও পাও নাই? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এখন কয়টা আয়াত হলো? আর জোরে কয়টা হাদিস কয়টা হলো? এই হাদিসের ব্যাখ্যায় ওই দেওবন্দ থেকে আহমদ আলী সাহারানপুরের হাসিয়া দেখেন, মেশকাতের হাসিয়া দেখেন। প্রশ্ন হলো, নবী ডাক দিলে নামাজের অবস্থায় পর্যন্ত কি দিতে হবে? এখন প্রশ্ন আসবে, হুজুর সারা তো দিলাম, আমার নামাজের অবস্থা কি হবে? তো এই আহমদ আলী সাহারানপুরি লিখতেছেন, দাল্লাল হাদিস আলা আন্না ইজাবাতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুবতিলু সালাত কামা আন্না খিতাবাহু বিকাউলিকা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু লা ইয়াকতাউহা। এ হাদিস প্রমাণ করে নামাজি বান্দা নামাজ পড়া অবস্থায় নবী ডাক দিলে, নবীর ডাকে উত্তর দিলে নামাজি বান্দার নামাজ বাতিল হবে না। যেমনি ভাবে প্রত্যেক নামাজি নামাজের মধ্যে নবীকে সম্বোধন করে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু লা ইয়াকতাউহা। নামাজি নামাজে নবীকে সম্বোধন করে সালাম দিলে যেমনি ভাবে নামাজি বান্দার নামাজ নষ্ট হবে না, নবীর ডাকে উত্তর দিলেও নামাজি বান্দার নামাজ কি হবে না? আর যদি নামাজ বান্দার নামাজ এবার আপনারা বলুন, নামাজের নবীর তাজিম আসছে কিনা? আর যে নবীর তাজিম আসছে কিনা? আজকে আমাদের দেশে ইসলামের নামে কি কি লেখছেন জানেন? কিতাবের নাম সারাতে মুস্তাকিম, মূল কিতাব ফার্সি, এটা উর্দু ভাষা অনুবাদ করছে। ওখানে লিখছে ইসি জৈসে और बुजुर्गों की খা জনাবি रिसालत मां भी हूँ, अपनी हिम्मत को लगा देना, अपनी बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। নামাজে নবী ধ্যান ধারণা, নবী ধ্যান ধারণা আসা গরু গাদার আকৃতির ভিতর ডুবে থাকার চেয়ে আরো নিকৃষ্ট। কেমন লাগলো আপনাদের? আজকে ইসলামের নাম দিয়ে এ দেশের সরলপ্রাণ মুসলমানদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? নবীর খেয়াল দেন কে? আরে নবীর খেয়াল দেন না আসলে আমি সালাম কিভাবে দেব? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী, হে নবী, আপনার উপর সালাম, আল্লাহর রহমত, আল্লাহর বরকত। যেই নামাজের নবীকে সম্বোধন করে সালাম দিতে হবে, নবীর খেয়াল আসতে হবে কিনা? হাত উঠাই বলতে হবে, নবীর খেয়াল আসতে হবে কিনা? যারা নামাজে নবীর খেয়াল দেন কে গরু গাদার খেয়াল চেয়ে নিকৃষ্ট বলছে, ইমান আছে? কোন মুসলমান নিজের নবীর খেয়াল দেন কে গরু গাদার খেয়ালের চেয়ে নিকৃষ্ট বলতে পারে? এগুলোই হলো অনৈক্যের মূল কারণ।